আসসালামু আলাইকুম। বই বৈঠক বুক রিভিউ পডকাস্টে আপনাকে স্বাগতম।
আজ আমরা ডেভিড ক্রিশ্চিয়ানের Origin Story: A Big History of Everything নিয়ে একটু গভীরে যাব। মানে এই বইটা তো মহাবিশ্বের শুরু থেকে আজ পর্যন্ত মানব অস্তিত্বকে একটা বিশাল ক্যানভাসে দেখার চেষ্টা করেছে।
হুম
ক্রিশ্চিয়ানের মূল কথাটা হলো, আজকালকার এই মানে ফ্র্যাগমেন্টেড দুনিয়ায় আমাদের একটা নতুন বিজ্ঞানভিত্তিক সার্বজনীন উৎপত্তির গল্প দরকার, যা সবাইকে এক করতে পারে আর কি।
ঠিক বলেছেন। এটা আসলে শুধু কিছু তথ্যের লিস্ট না, বরং এটা মহাবিশ্বের বিশালতা, জীবনের জটিলতা আর মানে মানব ইতিহাসের তাৎপর্য নিয়ে একটা গভীর ভাবনা।
না না,
ক্রিশ্চিয়ান দেখিয়েছেন কীভাবে একদম সরল অবস্থা থেকে ধীরে ধীরে জটিল জিনিস তৈরি হয়েছে।
ওই যে গোল্ডিলক্স কন্ডিশন বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ Goldilocks Conditions, মানে এমন একটা পরিবেশ যা খুব বেশি গরমও না, ঠান্ডাও না, বিশৃঙ্খল বা স্থির না, একেবারে ঠিকঠাক।
ইন্টারেস্টিং।
আর এই গল্পটা তো এখনও চলছে, মানে তৈরি হচ্ছে। এর মধ্যে যে রহস্য, যে বিস্ময়, সেগুলো হয়তো আমাদের এই একুশ শতকের চ্যালেঞ্জগুলো পেরোতে সাহায্যও করতে পারে।
আচ্ছা, এই যে বিশাল গল্পের শুরু বিগ ব্যাং দিয়ে, প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে, ক্রিশ্চিয়ানের কাছে এই শুরুটা এত জরুরি কেন? এটা কি শুধু সময়ের হিসেব, নাকি এর অন্য কোনো মানে আছে আমাদের আজকের জন্য?
খুব ভালো প্রশ্ন। দেখুন, ক্রিশ্চিয়ান মনে করেন এই বৈজ্ঞানিক বোঝাপড়াটা যে আমরা সবাই আসলে একই মহাজাগতিক উৎস থেকে এসেছি, এটাই হতে পারে সেই সার্বজনীন গল্প যা আজকের এই বিভক্ত পৃথিবীতে খুব দরকারি।
হুম, একটা কমন গ্রাউন্ড।
একদম। বিগ ব্যাংয়ের পর মহাবিশ্ব তো ছিল মানে খুবই সরল, কিন্তু প্রথম কয়েক সেকেন্ডের মধ্যেই শক্তি ভাগ হয়ে গেল চারটে মৌলিক বলে: মহাকর্ষ, তড়িৎ চুম্বকীয় আর ওই যে সবল ও দুর্বল নিউক্লিয় বল।
হ্যাঁ।
আর শক্তি থেকেই তৈরি হলো পদার্থ, মানে E is equal to M C square অনুযায়ী। আর প্রথম পরমাণু হাইড্রোজেন, হিলিয়াম। এই ভিত্তিটার ওপরই তো বাকি সব দাঁড়িয়ে।
কিন্তু মহাবিশ্বের তো একটা ঝোঁক আছে বিশৃঙ্খলার দিকে, তাই না? ও যে Entropy.
ঠিক।
তাহলে এই সরল অবস্থা থেকে এত জটিল কাঠামো, মানে একদিকে জটিলতা বাড়ছে, আবার অন্যদিকে সবকিছু ভেঙে পড়ার কথা, এটা কেমন যেন বিরোধাভাসী লাগছে না?
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। এখানে ওই Goldilocks কন্ডিশনের ব্যাপারটা আসে, মানে বিশেষ পরিবেশে যেখানে শক্তির একটা নিরন্তর প্রবাহ থাকে,
আচ্ছা,
সেখানেই জটিলতা তৈরি হওয়ার সুযোগ পায়। তবে হ্যাঁ, থার্মোডাইনামিক্সের দ্বিতীয় সূত্র তো আছেই, মানে শেষ পর্যন্ত সব কাঠামোই বিশৃঙ্খলার দিকে যাবে।
হুম।
এই জটিলতা টিকিয়ে রাখতে হলে ক্রমাগত শক্তি খরচ করতে হয়। এটা অনেকটা এন্ট্রপির বিরুদ্ধে লড়তে গিয়ে একটা কর দেওয়ার মতো, বুঝলেন?
বাহ, দারুণ উপমা তো। বেশ, তাহলে ওই সরল হাইড্রোজেন আর হিলিয়াম মহাকর্ষের টানে এক জায়গায় এলো।
হ্যাঁ, আর তাতেই জন্ম নিল নক্ষত্র আর ছায়াপথ।
নক্ষত্র, মহাবিশ্বের সবচাইতে বড় কারখানা।
এক অর্থে তাই। নক্ষত্রের একেবারে কেন্দ্রে প্রচণ্ড চাপ আর তাপে শুরু হয় পারমাণবিক ফিউশন, মানে হাইড্রোজেন থেকে হিলিয়াম হয়, তারপর আরও ভারী মৌলগুলো।
Carbon, oxygen.
হ্যাঁ, কার্বন, অক্সিজেন, লোহা, এইসবই। আর যখন কোনো বড় নক্ষত্র মরে যায়, মানে সুপারনোভা বিস্ফোরণ হয়, তখন এই তৈরি হওয়া ভারী মৌলগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে।
তখন
মজার ব্যাপার কি জানেন?
কি?
আমাদের শরীর, এই যে পৃথিবী, এই সব কিছুই তৈরি হয়েছে সেই নক্ষত্রের ছাই বা ধুলো দিয়েই। ক্রিশ্চিয়ানের গল্পে এটা আমাদের মহাজাগতিক সংযোগের একটা মস্ত প্রমাণ।
ভাবা যায়!
তার মানে সেই নক্ষত্রের ধুলো থেকেই আমাদের পৃথিবী, প্রায় সাড়ে চারশো কোটি বছর আগে।
হ্যাঁ।
আর পৃথিবীও ছিল আরেকটা দারুণ গোল্ডিলক্স জায়গা। সূর্য থেকে একদম সঠিক দূরত্বে তরল জল ছিল আর রাসায়নিকভাবেও খুব সমৃদ্ধ ছিল।
জীবনের জন্য পারফেক্ট সেট আর কি।
ঠিক। এখানেই জীবনের শুরু, সম্ভবত খুব সরল এককোষী জীব থেকে, যাকে বিজ্ঞানীরা বলেন U C H A, last universal common ancestor.
Luka.
হ্যাঁ, তারপর এলো সালোক সংশ্লেষণ। এটা একটা বিশাল ব্যাপার ছিল। পৃথিবীতে অক্সিজেন এলো আর জীবজগতের জন্য শক্তির নতুন দরজা খুলে গেল। এরপরেই আসে আরও জটিল ইউক্যারিওটিক কোষ, যা থেকে পরে বহুকোষী জীবন।
আচ্ছা, প্রাণ তো এলো, কিন্তু মানুষ, আমরা কিভাবে এতটা মানে আলাদা হয়ে উঠলাম? ভাষা কি এখানে মূল ভূমিকা নিয়েছিল?
অবশ্যই। দেখুন, প্রাইমেটদের মধ্যে বড় মস্তিষ্ক, সামাজিকতা এগুলো তো ছিলই, কিন্তু হোমোসেপিয়েন্সের আসল বৈশিষ্ট্য হল উন্নত ভাষা। আর তার থেকেই জন্মালো Collective Learning.
সম্মিলিত জ্ঞান।
ঠিক, মানে শুধু নিজে শেখা নয়, বরং শেখা জিনিসটা অন্যদের জানানো আর সেটা প্রজন্ম থেকে প্রজন্মে জমিয়ে রাখা, আরও উন্নত করা, এই ক্ষমতাটা।
এটাই তাহলে আমাদের সুপার পাওয়ার।
বলা যেতে পারে। অন্য কোনো প্রজাতি কিন্তু এতটা পারে না। এটাই মানব ইতিহাসকে এতটা দ্রুত আর পরিবর্তনশীল করেছে।
আর এই সম্মিলিত জ্ঞানের জোরেই কি কৃষি এলো প্রায় এগারো হাজার বছর আগে, যেটা সবকিছু বদলে দিল?
তৈরি হলো, আর তার থেকেই রাষ্ট্র, সভ্যতা।
কিন্তু এর সাথে তো বৈষম্য তৈরি হলো, তাই না? সম্পদ, ক্ষমতা।
হ্যাঁ, সেটাও সত্যি।
সভ্যতার অগ্রগতির সাথে সাথেই নতুন নতুন সমস্যাও তৈরি হল। এটা একটা জটিল প্রক্রিয়া।
সেই জ্ঞান আর সংযোগ, সেটাই কি আমাদের আধুনিক যুগে, মানে বিশ্বায়ন, শিল্প বিপ্লবে নিয়ে এলো?
হ্যাঁ, বিশ্বায়ন তো বিভিন্ন সমাজকে জুড়ে দিল, জ্ঞান আর নতুন ভাবনার আদান-প্রদান অনেক বাড়িয়ে দিল। আর জীবাশ্ম জ্বালানি, সেটার ব্যবহার তো শিল্প বিপ্লব আর বিংশ শতাব্দীর ওই গ্রেট অ্যাক্সিলারেশনের মূলে।
অভূতপূর্ব উন্নতি।
নিঃসন্দেহে, প্রযুক্তি, অর্থনীতি সব দিকেই। কিন্তু এর একটা উল্টো পিঠও আছে।
আর এখন আমরা নিজেরাই একটা ভূতাত্ত্বিক শক্তি হয়ে উঠেছি, মানে এই গ্রহের জলবায়ু, জীববৈচিত্র্য সবকিছু বদলে দিচ্ছি, যেটাকে বিজ্ঞানীরা বলছেন অ্যানথ্রোপোসিন।
একদম। এই Origin Story বা উৎপত্তির গল্পটা আমাদের এটাই দেখায় যে আমরা একটা বিশাল মহাজাগতিক, ভূতাত্ত্বিক আর জৈবিক ইতিহাসের অংশ। বিগ ব্যাং থেকে অ্যানথ্রোপোসিন, সরলতা থেকে জটিলতা ধাপে ধাপে বেড়েছে, প্রায়শই খুব নাটকীয়ভাবে।
হুম।
ক্রিশ্চিয়ানের এই বিগ হিস্ট্রি তাই আমাদের বর্তমান সংকটগুলো, মানে ক্লাইমেট চেঞ্জ, বায়োডাইভার্সিটি লস, বাড়তে থাকা অসাম্য, এগুলো বোঝার জন্য একটা খুব জরুরি বৈজ্ঞানিক ফ্রেমওয়ার্ক দেয়। আমরা কোথা থেকে এলাম আর এখন কোথায় দাঁড়িয়ে আছি, সেটা দেখায়।
তাহলে ক্রিশ্চিয়ানের এই Origin Story শুধু অতীতের কথা বলছে না, বরং ভবিষ্যতের দিকেও ইঙ্গিত করছে। কঠিন প্রশ্ন তুলছে আমাদের সামনে।
যেমন?
যেমন, আমরা কি এই গ্রহটার দায়িত্ব নিতে পারব? আমাদের এই যে সম্মিলিত জ্ঞান, সেটাকে কি আমরা একটা ভালো, টেকসই ভবিষ্যৎ গড়তে কাজে লাগাতে পারব? লেখক যেমনটা ভাবিয়েছেন, হয়তো এই যে কেবল অর্থনৈতিক বৃদ্ধি, এই ধারণাটাই পাল্টানো দরকার। জীবনযাত্রার মান বাড়ানোর জন্য অন্য পথ খোঁজা দরকার।
ঠিক, এটা একটা বড় প্রশ্ন।
হ্যাঁ, এই বিশাল গল্পের পরের অধ্যায়টা, সেটা আমরা কীভাবে লিখব, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ রয়ে গেল।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও পজিটিভ কমেন্ট করতে ভুলবেন না। আপনার সাপোর্ট আমাদেরকে উৎসাহিত করবে আরও এমন রিভিউ পডকাস্ট তৈরি করার জন্য।